মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে। আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে। আল্লাহ বানাইছিল কত জাতি, তাতে চলে নাই তার প্রেম প্রীতি। অবশেষ বানাইলো মানুষ প্রেমের কারণে, অবশেষ বানাইলো মানুষ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে। যখন নাহি ছিল জমিন আসমান, ওরে নাহি ছিল রাত্র আর দিন, ওরে নাহি ছিল আসমান জমিন, আরে নাহি ছিল রাত্র আর দিন। ওরে নূর হইতেই আসলেন নবীর মানব ভুবনে, নূর হইতেই আসলেন নবী মানব ভুবনে। প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে। ওরে ওয়ালাকাত খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। ওরে নিঃসুরতে গড়ছে আদম দেখো কোরআনে, আরে নিঃসুরতে গড়ছে আদম দেখো কোরআনে। প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে। ওরে মানুষে মানুষে খেলা খেলতেছে কামলিওয়ালা, আর মানুষে মানুষে খেলা ওরে খেলতেছে সাই কামলিওয়ালা। ওরে নজরুলে কয় ভক্তি করো পীরের চরণে, নজরুলে কয় ভক্তি করো পীরের চরণে। প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে। আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে।
প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে, প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডোরি বান্ধরে দয়ালের সনে।